আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের আমাদের ওন ফার্মে, ওন ফার্ম 03 এতে। এখানে আজকে আমাদের বাচ্চার বয়স হচ্ছে 4 দিন। এই 4 দিনে আজকে আপনাদের সামনে শীতকালীন যে ব্রুডিং ম্যানেজমেন্ট, এই শীতকালীন ব্রুডিং ম্যানেজমেন্টটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আসেন আসলে আমরা কিভাবে ব্রুডিং ম্যানেজমেন্টটা করেছি এটা আপনাদের সামনে তুলে ধরবো। আসেন, সর্বপ্রথম একটা শেডে জরুরি ভিত্তিতে কিন্তু ফুটবাতের খুবই প্রয়োজন। দেখেন যে এই যে ফুটবাতে আমরা কিন্তু এইদিকে একটু আসেন, যে ফুটবাতে কিন্তু আমরা এখানে পটাশ ব্যবহার করেছি। এটা কিন্তু খুব ভালো একটা জীবাণুনাশক, পটাশ অনেক ভালো কাজ করে জীবাণুনাশক হিসেবে। আসেন ভিতরের দিকে যাই। ভিতরের এই যে ভিতরের একটা সেট আপনারা দেখতেছেন, ভিতরের দিকে একটু আপনারা ফলো করেন। ভিতরে কিন্তু আমরা এখানে ইনার কার্টেন করেছি। এই যে টোটালি কিন্তু একেবারে বাহিরের দিকে কিন্তু একটা পর্দা এবং ভেতরের দিকে কিন্তু আর একটা পর্দা, মানে ঘরের ভিতরে ঘর। আপনারা এই যে জিনিসটা, এই যে ইনার কার্টেনটা, শীতকালীন প্রস্তুতির আপনাকে মূল বিষয় রাখতে হবে ইনার কার্টেন। কারণ শীতকালে যদি আপনি সঠিকভাবে ব্রুডিং ব্যবস্থাপনা করতে চান, ইনার কার্টেনের কোনো ভূমিকা মানে অপরিসীম ভূমিকা। কারণ এই ইনার কার্টেন আপনাকে যখন ধরেন যে এক সময় এই যে রাত্রে দিনে এখন কি হচ্ছে, ইনার কার্টেনটা সচরাচর প্রয়োজন হয় কিন্তু অক্টোবর থেকে নভেম্বর মাসে। কারণ এই অক্টোবর বা নভেম্বর মাসে কেন প্রয়োজন? অক্টোবর বা নভেম্বর মাসে কিন্তু দিনে গরম পড়ে, রাত্রে অতিরিক্ত ঠান্ডা, ভোরের দিকে রাত 2টার দিকে হঠাৎ ঠান্ডা লাগবে। তখন কি করবে, আপনার যদি ইনার কার্টেন না থাকে, তখন যদি বিদ্যুৎ হয়তো বিদ্যুৎ চলে গেল, তখন কি করবে, একটা বাচ্চা খাবার খাবে না, 3 থেকে 4 ঘন্টা খাবার না খেয়েই কিন্তু ঘাপটি মারে এক জায়গায় কিন্তু বসে থাকবে। তখন কি হবে, এই যে বাচ্চাটা আপনি প্রথম দিন ধরেন 3 থেকে 4 ঘন্টা খাবার খেলো না, রাত্রের দিকে বাচ্চাটাকে ঠান্ডা লেগে গেল, কিন্তু এই ইনার কার্টেনটা যদি থাকে, আপনি যদি রাতে বিদ্যুৎও চলে যায়, তাও কিন্তু এই ইনার কার্টেনে আপনার ন্যূনতম জেনারেলি দেখবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। আপনি জেনারেলি তাপমাত্রা আপনার বিদ্যুৎ সেভও হবে। আপনি প্রতিদিন যদি 4 ঘন্টা করে বিদ্যুৎও সেভ করেন, বা আপনি 4 ঘন্টা যদি মুরগির ফিডিংটা যদি ঠিক থাকে, কারণ ইনার কার্টেন যদি বিদ্যুৎ চলে যায় 2 থেকে 3 ঘন্টা, প্রতিদিন আপনার যদি 4 ঘন্টা যদি মুরগি ফিড না খায়, তাহলে আপনি ধরেন 7 দিন, যদি 7 দিনে আপনার মুরগি খাবার খাবে না প্রায় 4 সপ্তাহ 28 ঘন্টা, তাহলে আমার যদি একদিনে 24 ঘন্টায় ধরি, তাহলে আমার 7 দিনের বডি ওয়েটটা দিবে 6 দিনের বডি ওয়েট। কারণ একদিন খাবার যদি কম খায় তাহলে একদিনের বডি ওয়েট কমাই। তাহলে দিন শেষে মাস শেষে আপনি দেখা যাবে যে 32 দিনে যে মুরগিটা রেডি হতো, 32 দিনে ব্রয়লার যে মুরগি রেডি হতো, বা কালার যে আপনার হচ্ছে 40 দিনে যে কালারটা রেডি হতো, এই কালারটা চলে যাবে 45 দিনে, অটোমেটিক মিনেসটা বেড়ে যাবে। আবার কি হচ্ছে, আমার ব্রয়লারের মিনেসটা দেখবেন 32 দিনের মুরগিটা 36 দিনে যা রেডি হবে।
অটোমেটিক এই যে খাবার কনজিউম কম হয়েছে। তাহলে আপনাকে এই সমস্যা থেকে এই অক্টোবর নভেম্বর মাস এবং আপনার পরবর্তী ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই মাসগুলাতে এবং ফেব্রুয়ারি এবং মার্চে কি হয়, খামারিরা মনে করে যে হচ্ছে যে গরম তো পড়েই গেছে, আর তো কোনো প্রয়োজন নাই, এইটা মনে করে। যে প্রবলেমটা এই যে এখন কিন্তু বাহিরে অনেক গরম, কিন্তু এখন যদি আমরা যদি এই ইনার কার্টেনটা সঠিকভাবে ব্যবহার না করতে পারি, তাহলে এই যে মুরগিটা যদি একদিন 7 দিনে একদিন কম খায়, বা এই যে বিদ্যুৎ বিলের আপনি বিষয়টাতে যান, বিদ্যুৎ বিল এক কিলোওয়াট বিদ্যুতের দাম হচ্ছে যদি 1 ঘন্টা চলে তাহলে ওই বিদ্যুৎ খরচ হয় আবাসিকে মানে বাণিজ্যিকে 13 টাকা। একদিনে যদি আমার 1000 ওয়াট, 1000 মুরগির জন্য আপনি জেনারেলি দেখবেন একটা ক্যালকুলেশন আমি আপনাকে বোঝাই যে 1000 মুরগির জন্য 2000 ওয়াট বাল্ব লাগে, 2000 ওয়াটে হচ্ছে 2 কিলোওয়াট। এই 2 কিলোওয়াট বিদ্যুতের দাম হচ্ছে 26 টাকা। তাহলে 4 ঘন্টা যদি হয় 4 দুগুণে 8, প্রায় আপনার 90 টাকার মতো। 4 ঘন্টা মানে পার ডে যদি 90 টাকা সেভ হয়, তাহলে আপনি যদি 10 দিন যদি আপনি অন্তত যদি চালাইতে পারেন 1000 মুরগিতে 10 দিনে প্রায় আপনার 900 টাকা সেভ। কারণ শীতের সময় কিন্তু এই ইনার কার্টেন কিন্তু আপনাকে বড় ব্যাকআপ দিবে। 3 ঘন্টা বা 4 ঘন্টা আপনি ইনার কার্টেন মানে বিদ্যুৎ বাল্ব চালালেন, তারপরে দেখবেন 2 ঘন্টা বন্ধ রাখলেও কিন্তু আপনার মুরগিটা কাঙ্ক্ষিত বডি ওয়েটটা কিন্তু পাবেন বা মুরগি কমফোর্ট জোনে থাকবে। এই কারণে ইনার কার্টেনটা আপনার যেমন বিদ্যুতের সাশ্রয় করবে, তেমনই কিন্তু আপনার মুরগিকেও ভালো রাখবে। শীতের ব্যবস্থাপনার মূল মানে ব্রুডিং ব্যবস্থাপনার মূল কারিগর এবং মূল কাজ হবে কাঙ্ক্ষিত রেজাল্টে, সেটা হচ্ছে ইনার কার্টেন। এবং এই ইনার কার্টেনটা এই অক্টোবর নভেম্বর মাস থেকেই শুরু করতে হবে, না হলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। হঠাৎ করে এখন সবাই বলতেছে কি মর্টালিটি বেড়ে যাচ্ছে, কেন বাড়তেছে? এই ইনার কার্টেনের ব্যবহার নেই তাই। কারণ রাত্রে ভোরের দিকে আপনার বাচ্চা খাবার খাচ্ছে না, মুরগির বডি ওয়েট কমে যাচ্ছে, মুরগি রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, ইমিউনিটি লেস হচ্ছে। কারণ এই টাইমে যদি ইনার কার্টেন আপনি না করেন, ভাই আমাদেরই রাত্রে কাঁথা নিয়ে ঘুমানো লাগতেছে। এই কারণে ইনার কার্টেনটা কিন্তু আমাদের খুবই জরুরি। আসেন ভিতরের দিকে আমরা ইনার কার্টেনটা কিভাবে করেছি একটু দেখাই। ভিতরের দিকে আসেন। এই যে আমাদের টোটাল কিন্তু একটু দেখেন, আমাদের এই যে দেখেন যে ইনার কার্টেনটা একবারে কিন্তু ফুললি কিন্তু আমরা এই যে একেবারে সম্পূর্ণ কিন্তু সেট আপ। এবং কি করেছি আমরা ইনার কার্টেনটা এখন কিন্তু আমরা তুলে দিয়েছি। আমরা কি করেছি, আমরা ফিডের ব্যাগ দিয়ে ইনার কার্টেন করেছি। এই ফিডের ব্যাগ দিয়ে ইনার কার্টেন করার কারণ হচ্ছে ফিডের ব্যাগে দেখবেন হালকা হালকা কিন্তু গ্যাস পাস হওয়ার কিন্তু সুযোগ আছে। অনেকে কি পলিথিন দিয়ে ইনার কার্টেন করতে চান। হ্যাঁ ভাই, আপনি পলিথিন ইউজ করতে পারেন, পলিথিন দিয়ে ইনার কার্টেন করতে পারেন, কিন্তু আপনাকে পলিথিনের ব্যবহারটা খুব রিস্কি। পলিথিন ব্যবহারটা সঠিকভাবে করতে হবে। যদি আপনি সঠিকভাবে পলিথিন ইউজ করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি রিল্যাক্সে ইনার কার্টেন করতে পারেন। কিন্তু আপনি দেখবেন যেন আমার বাচ্চাটা ঘেমে না যায়, ভিতরে যেন গ্যাস না হয়ে যায়, তখন আপনি পলিথিন দিয়ে ইনার কার্টেন করতে পারবেন। কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে আমাদের এই যে ফিডের ব্যাগ, এই ব্যাগ দিয়ে ইনার কার্টেন করা। আমাদের যেহেতু নিজস্ব আমাদের কোম্পানিরই আপনার হচ্ছে ব্যাগের পিপি ওভেন ব্যাগের আমাদের হচ্ছে ফ্যাক্টরি আছে, সেই কারণে আমরা এই ব্যাগটা আলাদাভাবে তৈরি করে নিয়েছি ইনার কার্টেনের জন্য। আপনাদের যেহেতু নেই, সেহেতু আপনারা কি করবেন, আপনারা আমাদের যে ফিডের ব্যাগগুলো আছে এই ফিডের ব্যাগ দিয়ে আপনারা ইনার কার্টেন করতে পারেন। আপনি দেখেন এখানে আমার দিনের বেলা যখন ইনার কার্টেন, এই যে এখন ইনার কার্টেন আছে, এই পজিশনটা কিন্তু অতিরিক্ত, আমার কিন্তু কোনো লাইট জ্বালানোর প্রয়োজন নেই। আমার রৌদ্র উঠে গেছে, আমি কিন্তু ইনার কার্টেনটা উঠিয়ে দিয়েছি, আমার কিন্তু ভিতরে আর কোনো টেম্পারেচার নষ্টর কোনো সুযোগ নেই। এই কারণে আপনাকে যদি আপনি সঠিকভাবে যদি কাজ করতে পারেন, ইনার কার্টেনটা যদি সঠিক করতে পারেন, আপনার বিদ্যুৎ খরচ কম হবে, আপনার মুরগির বডি ওয়েটটা কাঙ্ক্ষিত পাবেন। দেখেন আমার বাচ্চাগুলা কিন্তু আমার এখানে বাচ্চা দেওয়া আছে, এই শেডটাতে বাচ্চা আছে আমার টোটাল 9000, পাশে আর একটা শেড আছে, দুইটা মিলে 9000 বাচ্চা দেওয়া আছে। আমার পুরো ক্যাম্পাসটাতে 30,000 বাচ্চা আছে, 30,000 বাচ্চা আছে। এই এজের বাচ্চাটা আমার আছে হচ্ছে 9000। আর এই 9000 বাচ্চা দেখেন আমার প্রত্যেকটা বাচ্চা কিন্তু একটু দেখান এইদিকে, প্রত্যেকটা বাচ্চা আজকে যে 4 দিন বয়স, বাচ্চার গঠন কিন্তু অসাধারণ। আপনি এইদিকে একটু বাচ্চার দিকে একটু ব্রুডিং এর দিকটা একটু দেখান, যে এই যে আমাদের কিন্তু ট্রে ফিডার দেওয়া আছে এবং আনুষঙ্গিক বাচ্চাগুলোর কন্ডিশন কিন্তু খুব একেবারে ফ্রেশনেস। এই যে দেখেন সুন্দর, আপনি এইদিকে একটু ক্যামেরাটা একটু দেখান যে এই যে বাচ্চাগুলো দেখছেন, এই যে কত সুন্দর বাচ্চার গঠন। এই যে দেখেন 4 দিনের বাচ্চা, খুবই সুন্দর একটা স্ট্রাকচার অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। এই যে দেখেন 4 দিনের আমার কালার বার্ডের বাচ্চা খুবই সুন্দর দাঁড়িয়ে গিয়েছে। এখানে আমাদের আনিকুল সাহেব আছেন, উনি এখানে দেখাশোনা করেন। এই যে এই ম্যানেজমেন্টটা দেখেন, আলহামদুলিল্লাহ ম্যানেজমেন্ট অনেকটা সুন্দর আছে এবং আমার কিন্তু বিদ্যুৎ বিলও কিন্তু অনেকটা সাশ্রয় হচ্ছে। সারাদিন কিন্তু আমার বিদ্যুতের কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। রাতের দিকে কি হবে, আমি 2 ঘন্টা বিদ্যুৎ চালাবো, 2 ঘন্টা চালিয়ে 1 ঘন্টা বন্ধ রাখবো। তাহলে এই যে ইনার কার্টেনের যে সাপোর্টটা, ইনার কার্টেনটা আমি কেন করতেছি, ইনার কার্টেনটা করার কারণই হচ্ছে ভেতরের তাপটা যেন বাহিরে চলে না যায়, তাহলে তাপটা বদ্ধ অবস্থায় থাকছে। অনেকে মনে করেন যে পেটে পানি হয়, ইনার কার্টেনের তো একটা ভুল আপনারা ধারণা আছে যে কি পেটে পানি হয়, এটা আপনাদের সম্পূর্ণ রং কনসেপ্ট। পেটে পানি তখনই হবে যখন আপনি ইনার কার্টেনের সঠিক ব্যবহার করতে জানবেন না। আপনি দিনের বেলা এত রৌদ্র হচ্ছে, আপনি কি করতেছেন, আমরা তো বাল্ব বন্ধ করে রেখেছি, আপনি কি করতেন, বাল্বও দিচ্ছেন, ইনার কার্টেনও একবারে চাপাই রাখছেন, কি হলো, বাচ্চা একবারে ঘেমে অবস্থা বাচ্চার খারাপ, 20 দিন পরে মুরগিতে পানি ধরে গেছে। আপনি তখন বলছেন কি ইনার কার্টেনের সঠিক মানে ইনার কার্টেন ইউজ করে এই ক্ষতিটা হয়েছে। আসলেই আপনার ব্যবহারের সমস্যা, ইনার কার্টেনটা আপনি ব্যবহার করতে সঠিকভাবে পারেন নাই। আপনারা সঠিক ইউজ করেন ইনার কার্টেনের, আপনারা মানে মুরগি কি চাই, কি কন্ডিশন চাই। দেখেন আমার বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু কমফোর্ট জোনে আছে, কমফোর্ট ভাবে আছে প্রত্যেকটা বাচ্চা।
কিন্তু আপনি যদি এই বাচ্চা যদি ঘেমে যায়, বাচ্চার যদি আপনি ঘেমে যাওয়ার পরে যদি কোনো ডিসিশনে যদি আপনি না যেতে পারেন, তাহলে তো আপনি কখনোই কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। অতএব আপনারা ইনার কার্টেনটা এখন এই যে শীতকালীন ব্যবস্থাপনার মূল হিসেব, প্রথম হিসেব আপনারা বাচ্চা তোলার আগে সর্বপ্রথম আগে হিসাব করেন ইনার কার্টেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।